যেই মানুষগুলো মনের দিক থেকে দুর্বল, সেই মানুষগুলো আসলে কীরকম হয়? আপনি কি মনের দিক থেকে দুর্বল? আপনার মন কি নরম? এই ভিডিওটি দেখলেই আপনি বুঝতে পারবেন। সবার প্রথমে একটা কথা বলি, এই পৃথিবীতে আপনি যদি অল্পতেই ভেঙে পড়েন, আপনার মন যদি নরম হয়, তাহলে এই পৃথিবীটা আপনার জন্য নয়। প্রত্যেক মুহূর্তে মানুষ আপনাকে কষ্ট দেবে, আঘাত দেবে, তাদের ভুলগুলো আপনার উপর চাপিয়ে দেবে। একদম কোনো একটা জায়গায় চারজন বন্ধু একসঙ্গে আছেন, একটা ভুল করলেন, তিনজন কথা বলে নিজেদের পার করে নিচ্ছে, আর আপনি কোনো কিছুই বললেন না, তাহলে দোষটা কিন্তু আপনার ওপরই চেপে যাবে। ধরুন এমনটাও হতে পারে, কোনো একটা লাইনে, একটা লম্বা লাইনে আপনারা পাশাপাশি চারজন দাঁড়িয়ে আছেন, হঠাৎ একজন এসে বলল এই কাজটা করতে হবে, যে করবে সে এগিয়ে এসো। আপনি দেখলেন আপনি আগাবেন না, সেহেতু আপনি চুপচাপ কোনো দিকে ধ্যান দিলেন না, আশেপাশে দেখলেন না, আপনি চুপ করে এক ধ্যানে দাঁড়িয়ে থাকলেন। কিছুক্ষণ পর দেখা গেল ওই লোকটি আপনাকেই ডাকছে, কারণ বাকি তিনজন বন্ধু এক পা পিছিয়ে গেছে। তাই শুধুমাত্র দেখলে হবে না যে আমি ঠিক আছি, আমি ঠিক থাকলেও আমার ক্ষতি করতে পারে, আমাকে চারদিকে নজর রাখতে হবে। আমি যদি রাস্তায় চলছি, আমার বাইক চলছে কুড়িতে, আমি ভাবলাম কোনো কিছুই হবে না, আমার তো কুড়িতে বাইক চলছে, কুড়িতে বাইক চললে কি হবে? এটা ভাবতে হবে আশিতে গাড়ি চালিয়ে কেউ আমাকে এসে মেরে দিতে পারে, পারে তো? ঠিক এই রকম সমাজে যদি আপনি ভালো থাকেন, আপনি যদি কাউকে কিছু না বলেন, তাহলে কেউ যে আপনার ক্ষতি করবে না, কেউ যে আপনাকে ঠকাবে না, এটা আপনার ভাবা সম্পূর্ণ ভুল। আপনি যত নীরব থাকবেন তত আপনাকে মানুষ ঠকিয়ে দেবে। সময় সময় একটু বাঁকা হতে হয়, না হলে আপনার ওপর সব থেকে বেশি খাড়ার কোপটা পড়বে। জঙ্গলে গিয়ে দেখবেন বাঁকা গাছগুলিকে ছেড়ে দেয়, সোজা গাছগুলিকে আগে কেটে ফেলা হয়। আপনি যদি সোজা হন, নরম প্রকৃতির হন, তাহলে আপনাকে সবার আগে ব্যবহার করবে মানুষ। আপনাকে ঢাল করে আপনার পিঠে পা দিয়ে লোক উঠে যাবে। তাই নিজের ভালোটা নিজেকে বুঝতে হবে, কখনো অন্যের উপর চাপিয়ে দেওয়া যাবে না। একটা কথা আছে বাংলায় যে যদি বিষ না থাকে তাহলে ফোঁস করো।
একটা জায়গায় এমন একটা কিছু ঘটে গেল যেখানে আপনি কিছুই করতে পারবেন না, কিছুই করার ক্ষমতা নেই, তাই বলে আপনি চুপচাপ থেকে গেলেন না, আপনাকে কিছু একটা করতে হবে। আপনি যদি কিছু নাও করতে পারেন, তবুও আপনাকে এমন একটা ভাব দেখাতে হবে যেন আপনি অনেক কিছু করতে পারেন। তাহলে মানুষ যতটা আপনার উপর প্রেশার দেওয়ার চেষ্টা করবে ভেবেছিল ততটা করতে পারবে না। সবসময় একটা কথা মাথায় রাখতে হবে যে কেউ আপনার ভালো চায় না, কেউ না, অতি আপনজন হোক আর পরজনই হোক, কেউ আপনার ভালো চায় না। শুধুমাত্র দুটি মানুষ, যে দুটি মানুষ আপনার ভালো চায় সেটা হলো আপনার মা এবং আপনার বাবা। বিনা স্বার্থে আপনাকে ভালোবেসেছে, বিনা স্বার্থে আপনাকে মানুষ করেছে। যদি এটাই মনে করতো যে ছেলে আমাকে বড় হয়ে খাওয়াবে, ছেলে আমাকে বড় হয়ে এটা দেবে ওটা দেবে, তাহলে অতটাও আশা করতো না। আপনার যখন অল্প বয়স, যখন আপনি কাজ করতে পারেন, তখন আপনাকে কোনো একটা চায়ের দোকানে দিয়ে আপনার কাছ থেকে ইনকাম নিত, দিয়ে তাদের শখ পূরণ করে নিত। তাদের শখ পূরণ করার জন্য আপনাকে মানুষ করেনি, আমাকে মানুষ করেনি। আপনার আমার জীবনটাকে গড়ে দেওয়ার জন্য তারা প্রত্যেকটা মুহূর্তে নিজেদের রক্তকে জল করে ফেলেছে। একটা সন্তানকে তার বাবা মা যে কতটা ভালোবাসে সেটা পিতামাতা না হওয়া পর্যন্ত বোঝা যায় না। একটা সন্তানের কিছু হলে বাবা মা সারা রাত ধরে জেগে থাকে, সারা রাত যে জেগে থাকার কোনো মজুরি হয় না। এবার আপনি আমাকে যদি বলেন যে আমি তো টাকা দিয়ে একটা লোক রাখতে পারি, সেটা দিয়ে কখনোই সম্ভব নয়। আপনি যদি টাকা দিয়ে একটা লোক রাখেন, আপনার একটা পেশেন্ট আছে হসপিটালে, টাকা দিয়ে তো আমরা রাখি লোক, কত লোক রাখি যে দুশো টাকা কি চারশো টাকা দেবো, হসপিটালে একটা লোক থাকবে। তবুও বাড়ির লোক কেন থাকে? যদি ভিতরে থাকতে না দেয় তাও বাইরে থাকে কেন? সব কিছুই মায়া, ভালোবাসা। যে সেই মানুষটা, যে মানুষটাকে আপনি টাকা দিয়ে রেখে দিয়েছেন, সেই মানুষটার কাছে টাকাটা বড়, আপনি বড় নন। আপনি চলে গেলেন কি থাকলেন তার কোনো যায় আসে না। সে আজকে আপনাকে দেখাশোনা করে টাকা কামাচ্ছে, সে তার পরিবার চালাচ্ছে, তার পেট চালাচ্ছে। আপনি চলে গেলে সেই জায়গায় আরেকজন আসবে, আরেকজন পেশেন্ট হবে, তার একটা খরিদ্দার। কিন্তু আপনার বাবা মা, আপনার আপনজন, যারা আপনাকে সত্যিকারের ভালোবাসে, যারা আপনাকে হারাতে চায় না, তারা শত কষ্টেও শুধু অপেক্ষা করবে আপনার শারীরিক সমস্যা হলে সেই শারীরিক সমস্যার উন্নতির জন্য, যে কিভাবে আপনাকে সুস্থ করা যায়। কারণ আপনি তাদের কাছে অনেক দামি, অনেক।
অনেক মানুষ আছে, একটা মানুষ আঘাত দিয়েছে, ভালোবাসার একটা মানুষ যার সঙ্গে দুই এক বছরের সম্পর্ক, তার জন্য নিজের জীবন পর্যন্ত দিয়ে দেয়। কিন্তু যদি আপনি তার জন্য জীবন দিলেন, আপনার জীবনের দাম তার কাছে কি আছে? যদি আপনার জীবনের দাম তার কাছে থাকতো তাহলে সে আপনাকে ছেড়ে যেত না। ছেড়ে যেত কি? একটা বাবা মাকে যত বড় কষ্ট দাও না কেন, সেই পিতা মাতা কখনো আপনাকে ছেড়ে যাবে না। আপনি যদি তাড়িয়েও দেন তাও আপনাকে অভিশাপ দেবে না, তাও আপনাকে দূর থেকে হলেও ভালোবাসবে, আপনার ক্ষতি চাইবে না, কখনোই ক্ষতি চাইবে না। এটাই হলো ভালোবাসা, আর প্রকৃত ভালোবাসা। প্রকৃত ভালোবাসার রূপই আলাদা। সে কখনো স্বার্থ দেখে না, সে কখনো বাঁধন দেখে না, সে কখনো একে একে দুই হিসাব করে না। তাই পিতামাতার ভালোবাসাকে মূল্য দিতে হবে। সন্তান, ফ্যামিলি, পিতামাতা, সমস্ত কিছু, মানে আমাদের যে একটা পরিবার, এই পরিবারকে ছেড়ে আমরা কখনো সুখে থাকতে পারবো না। যতই সুখে থাকার চেষ্টা করি, মানসিক শান্তি আমাদের কখনোই আসবে না। তাই আমাদেরকে ভালো থাকতে হলে আমাদের পরিবারের সঙ্গে থাকতে হবে।